বৃষ্টি হলে পোয়া পিঠা বা তেলের পিঠা খেতে ভালোই লাগে, তাই না? গতকাল থেকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তো হঠাৎ করে কোনো রকম প্ল্যান ছাড়াই ভাবলাম পিঠা তৈরি করে ফেলি। রাত্রে দশটার দিকে পিঠা তৈরি করেছি, তো এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যারা একেবারে নতুন রাঁধুনি, কখনো পিঠা তৈরি করেননি, তারাও যদি এই রেসিপিটা ফলো করে পিঠা তৈরি করেন, প্রথমবারে পারফেক্টভাবে পিঠা তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। এখানে আমি দুই বাটি চালের গুঁড়া নিয়েছি। আমি যেহেতু বাসায় ছিলাম না, তো আমার কাছে মেজারমেন্ট কাপ ছিল না, সেজন্য বাটি দিয়ে মেপে নিচ্ছি। দুই বাটি চালের গুঁড়ার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি ময়দা। আপনারা ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন। হাফ বাটি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, এতে করে পিঠার স্বাদটা ভালো আসে। চিনি দেওয়ার সময় একটু বুঝে শুনে দিবেন, কারণ এই পিঠাগুলো যদি বেশি মিষ্টি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ফুলবে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নর্মাল পানি। অল্প অল্প করে পানি দিব আর মাখিয়ে নিব। আমরা যেইভাবে ভাপা পিঠার জন্য চালের গুঁড়া রেডি করি, এটাকে প্রথমে ঠিক সেইভাবে রেডি করে নিতে হবে। আমি যে চালের গুঁড়াটা ইউজ করেছি এটা আমার বাসায় তৈরি করা, সেজন্য প্রসেসটা একটু আলাদা। আপনারা যদি বাইরের কেনা চালের গুঁড়া দিয়ে এই পিঠাটা তৈরি করতে চান, সেক্ষেত্রে পুরো ব্যাটারটাই কুসুম গরম পানি দিয়ে করতে হবে। চালগুলোকে দুই থেকে তিন ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে পানি ঝরিয়ে তারপর মেশিনে গুঁড়ো করে নেওয়া হয়েছে। এগুলো শুকনো চালের গুঁড়া না, এগুলো ভেজা চালের গুঁড়া। ভেজা চালের গুঁড়াগুলোকে শুকিয়ে তারপর আমরা সংরক্ষণ করে রাখি। এবার দিয়ে দিচ্ছি গরম পানি। পানিটা এমন গরম হতে হবে, ফুটন্ত গরমও হবে না, আবার কুসুম গরমও হবে না। পানি গরম করতে দেওয়ার পর পাত্রের চারপাশে যখন বুদবুদ উঠবে তখন চুলাটা অফ করে দিতে হবে। ওই গরম পানি দিয়ে পুরো ব্যাটারটা শেষ করব। ব্যাটারগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে মথে নিতে হবে। যতটা ভালোভাবে মথে নিতে পারবেন পিঠাগুলো ততটাই ফুলকো হবে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে হাত দিয়ে দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত এভাবে মথে নেবেন। পানির পরিমাণটা আমি বলছি না, কারণ পানিটা আপনাদের কম বেশি লাগতে পারে। আটার উপরে এবং চালের গুঁড়ার উপরে নির্ভর করে পানির পরিমাণটা কম বেশি লাগবে। সম্পূর্ণ ব্যাটারটা তৈরি করা হয়ে গেলে আপনাদেরকে ঘনত্বটা দেখিয়ে দিব, তাহলে বুঝতে পারবেন। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এই পার্টটা স্কিপ করবেন না, অবশ্যই রেস্টে রেখে দিবেন, কারণ রেস্টে রেখে দিলে পিঠাগুলো বেশি ফুলকো হয়। রেস্টে রাখার পর দেখতেই পাচ্ছেন ব্যাটারগুলো অনেকটাই ঘন হয়ে গেছে। এটা খুব বেশি পাতলাও হবে না, আবার ঘনও হবে না। আমরা চিতই পিঠার জন্য যেভাবে ব্যাটার তৈরি করি এটা ঠিক সেরকম হবে, বলতে পারেন সামান্য পরিমাণে ঘনও হতে পারে। পিঠাগুলোকে ভেজে নেওয়ার জন্য চুলায় একটি ছোট্ট কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপরেই তেল দিতে হবে। কড়াইটা যদি ভালোভাবে গরম না করেন সেক্ষেত্রে পিঠাগুলো কড়াইয়ের সঙ্গে লেগে যাবে। তেলগুলো যখন গরম হয়ে গেছে সেই পর্যায়ে ব্যাটার দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাটা কতটা ফুলকো হয়েছে। কড়াইটা দেখে আপনারা আবার নোংরা মনে করবেন না, এটাতে সবসময় ডিপ ফ্রাই করা হয়, সেজন্য কড়াইটা এরকম কালো হয়ে গেছে। আর এই পিঠাগুলো কিন্তু এ ধরনের কড়াই ভালো হয়, সেজন্য আমি এই কড়াইটা ইউজ করেছি। দুই পাশটা হালকা করে ভেজে নিয়ে পিঠাগুলোকে উঠিয়ে নিতে হবে। যেহেতু এর মধ্যে ময়দা ইউজ করা হয়েছে সেজন্য দুই তিন দিন পর্যন্ত এই পিঠাগুলো একই রকম নরম থাকে। আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি পিঠা ভেজে দেখাচ্ছি।
তেলের পিঠা পারফেক্ট হওয়ার পিছনে চুলার তাপটা খুবই ইম্পর্টেন্ট। যদি তাপ বেশি হয়ে যায় সেক্ষেত্রে পিঠাগুলো কুঁচকে যাবে, আর যদি তাপ কম হয় তাহলে পিঠাগুলো ফুলবে না। সেই জন্য তাপটাকে পারফেক্ট রাখতে হবে, কখনো বাড়াতে হবে কখনো কমাতে হবে, সবসময় কিন্তু আপনি একই রকম তাপ রাখতে পারবেন না। প্রথমের দিকে পিঠা ভালো নাও হতে পারে, এতে ঘাবড়ানোর কিছু নেই। অনেক সময় দেখা যায় প্রথমে দুই তিনটা পিঠা অতটা ভালো হয় না, কিন্তু যত সময় যেতে থাকে তত পিঠাগুলো ফুলকো হতে থাকে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এই পিঠাটা অনেক ফুলকো হয়েছে। এভাবেই সবগুলো পিঠা ভেজে নেব। মাশাআল্লাহ পিঠাগুলো ফুলে একেবারে টইটুম্বুর। আমি যে টিপসগুলো আপনাদেরকে দিয়েছি আপনারা যদি সকল টিপসগুলো মেনে পিঠা তৈরি করেন প্রথমবারে পারফেক্টভাবে পিঠা তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে পেজটিতে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।